কি কারণে? আমি অনুরোধ করছি, এই দোকানপাট এখনই বন্ধ করে দেন। মহিলার পর্দার বক্তৃতা শুনবে চান, আর হাজার হাজার মহিলা বাজারের মধ্যে ঘুরছে, মানে মাছও হাঁটি লাগিছে, কি লাভ হচ্ছে? ওইদিকে আবার যুবতীরা গলা ধরে ঘুরছে। এই অন্ধকারের মধ্যে আমি দেখলাম তো, আমি সিভিল ড্রেসে বাইরে গেছিলাম। আর এই সব সময় কথা হচ্ছে, এটা তো জান্নাতের বাগানের কোনো সিস্টেম হলো না। এখানে যদি শ্রোতাকে চুরি লাগতো, একটা শ্রোতা এখানে থাকতো না, কথা ঠিক কিনা? প্রত্যেকটা মহিলা, এই ভলেন্টিয়ার যারা আছেন, একজন মহিলা যেন বাজারত থাকতে না পারে। এটা কি রংপুর বিভাগের নিউ মার্কেট নাকি? 4 টাকার দোকান 14 টাকার মহিলা ঘুরিচ্ছে। ওটি হচ্ছে জাহান্নাম, এটি হচ্ছে জান্নাত। ওটি মেয়ে মানুষ যতক্ষণ থাকবে একটা যুবক প্যান্ডেলত বসবে না। হ্যাঁ, কতক্ষণ টাকা ভাই আপনাকে বসার জায়গা নাই। আচ্ছা, এইদিকে ডেকোরেটর কে? ডেকোরেটর, হ্যাঁ, এইদিকে তুলে দেন তো, কাপড় তুলে দেন তো, এইদিকে ঠান্ডা আসলে বাস ধার হোক, অসুবিধা কি আপনার? এই ঠান্ডা আসলে গরম ধরছে তো, খুলে দেন, আলো করে তুলে দেন। এই উত্তরে বাতাস বন্ধ হয়ে গেছে, গরম হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, সব আলোক করে দেন, আলোক করে বাঁধতে দেন। আলহামদুলিল্লাহ, রাত্রি 10:45, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। মাদ্রাসা হলো মহিলা মাদ্রাসা, কথা ঠিক কিনা? এটা মায়ের জাতির মাদ্রাসা। তা যেখানে মায়ের জাতির মাদ্রাসা, এই মাদ্রাসার মহিলার সবার কোনো দোকান আসা যাবে না। যদি দোকান আনতে হয় তাহলে বাগুন, মূলা আর আলুর দোকান বসান যাবি, কথা কয়। কোন চুরি ফিতা আয়না চিরুনি কোনো দোকান বসান যাবে না। 2 নাম্বার কথা, আমরা যে রসুলের উম্মত, সেই রসুলের জীবন আমাদের জানা দরকার আছে না নাই? রসুলের জীবনটা এমন জীবন, নবুয়তের জীবনও আল্লাহর রসুলের এত প্রশংসা মক্কার কাফেরেরা করেছিল যে ওই মানুষটা আলামিন লকব পেয়েছিলেন, কথা ঠিক কিনা?
আলামিন আমানতদার, বিশ্বাসী, সৎ, যোগ্য, যত রকমের চরিত্র হওয়া দরকার ভালো, সব রসুলের নবুয়তের আগে আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, কথা ঠিক কিনা? আর আমাদের দেশে 42 বছর নামাজ পড়ে না, কথা ঠিক কিনা? বাপ কোন পুত্র সন্তান, কোন কন্যা সন্তান যদি পিতা জন্ম দেয়, সে যদি মনে করে এই বাবা এই চুপ কি হবে, এই তোরা বসো বসো, ওইদিকে বসো, কোনো কথা হবে না। পিতা যদি মনে করেন আপনি জন্ম নিয়েছেন, বিবাহ এখনো করেননি, বিবাহ করার 15 বছর আগে ওই পিতার ভালো হওয়া লাগবে আগে। আমার যদি একটা ভালো সন্তান চাই, ছেলে হোক আর মেয়ে হোক, তাহলে বিবাহ করার 15 বছর আগে ওই পিতাকে ভালো হতে হবে। এখন আপনি যদি বিয়ার 20 বছর পর ভালো হন, বিয়ে করে 3-4টা সন্তান হসে, তারপরে যদি ভালো হন, আপনার ওই সন্তান জীবনও ভালো হবে না। কারণ বেসন ফালাতেন খারাপ, কথা কয় না গা? বেসন কি ওই কি সাল্লার ধান পাবি? আমাদের অবস্থা হয়ে গেছে। তাই বাংলাদেশে বলেন তো নামাজি বেশি না বেনামাজি বেশি? দেখলে বক্তৃতা কি হলো? এই বাংলাদেশে বক্তার বেটা বেনামাজি, হাজার হাজার বক্তার বেটা বেনামাজি আছে। মসজিদে 20 বছর হলে আদান দেয় মুয়াজ্জিন, মুয়াজ্জিনের আদান শুনে মুয়াজ্জিনের বেটা মসজিদত আসে না। মসজিদের মোতাল্লি আছে, কিন্তু আজান হলে মসজিদে নামাজ পড়ে না। এমনও মেম্বার আছে 6 মাসের মধ্যে ফজরের অজু করেনি। হ্যাঁ, তাহলে এই লোকগুলো যদি সমাজের নেতা হয়, প্রতিষ্ঠানের নেতা হয়, এই সমাজও চলবে না, প্রতিষ্ঠানও চলতে পারে না। এই সমাজ ভালো হতে গেলে কি মানা দরকার? সবাই হাত তুলে বলতে কি মানা দরকার? এই কোরআন কারা কারা কায়েম করতে চান দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। এই কোনো খরচ নয়, সংসদে দালান লিখবে, কি কথা ঠিক কিনা? সংসদত কোরআন গেলে বলবে সুদ হারাম, পর্দা ফরজ, চুরি বন্ধ, মিসকল বন্ধ, কতক্ষণ কোন দুর্নীতি ঘুষ এই বাংলার জমিনে থাকতে পারে না।
কোরআন ঘরে ঘরে আছে, মাদ্রাসায় আছে, কিন্তু দেশের কোনো উপকার হচ্ছে না। এই দেশটা যদি আমরা সুদমুক্ত, চুরিমুক্ত, জেনামুক্ত, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত করতে চাই, এদেশে কোরআন কায়েম করতে হবে। কারা কারা কোরআন কায়েম করতে চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আপনারা সবাই একটু চুপ থাকেন তো, কেউ কোনো কথা কবেন না। এই বাবাই, তোমার এটা কি শেষ হবে না? এর কি করবেন করো তো, চার মানুষ তার ভিডিও করা লাগবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, হে আদম বংশধর, পৃথিবীর জমিনে তোমরা যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের কোনো ক্ষেত্রে কোনো ভয় করার প্রয়োজন না। কার কথা? এরপরে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের ভেতরে যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবা, মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। কোরআন মানলে জান্নাতি, কার কথা? আর না মানলে কে বলছেন? বাংলাদেশে আমরা কোরআন মানতে পারছি? কোরআন মানলে তাহলে কি একটা মেয়ে মানুষ থাকলো না? যে কজন মহিলা ঘুরতি, তোর কি স্বামী নাই? তুই স্বামী কি ভারত ভারত পাক দেয়া তুলিয়ে দেওয়া লাগবি। হ্যাঁ কথা কয় ফাজলামি।
সবার শুনি প্যান্ডেলত বসছে, সবার শুনি ওই মার্কেটের টু মারে পাগল। আমি 37 বছরের বিয়ে করছি, আমার স্ত্রী দরজার ওই পার যায় না, তাও গ্রামের মানুষ কয় হুজুরের সব ভালো রে, বোক দেখায় না। আর এটি আজ বাজারের দিন কতগুলো মেয়ে মানুষ ঘুরছে, আমি তাজ্জব হয়ে গেছি। মা বোনদেরকে অনুরোধ করছি, একজন মহিলা বাজারত থাকতে পারবেন না, একজন। আর যাদের স্ত্রী আছে, স্বামী যা বাড়ি খোঁজলেন, ওই বাড়িতে আছে না দোকানত আছে? কি হুজুর কথা কন না? আপনি সভাপতি বসে আছেন আর আপনার লাঠি নটি ঘুরছে, বেজার হলে। ভাইরা আমার, চরিত্র কাকে বলে? আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। আল্লাহর রসুল যে মানুষটাকে নবুয়ত দিবেন, সুলতানুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, শাফিউল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন, সেই নবীর নবুয়তের আগে তার চরিত্র কি ছিল, তার দাম কি ছিল, সমাজের মানুষ তাকে কত দাম দিল, আমানতদার বলল, কত বিশ্বাসী বলল। ওই মানুষটা যখন নবুয়ত পাওয়ার পর মুখে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবুয়ত পাওয়ার পর যখন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, মানি না কোনো হুকুম আল্লাহ ছাড়া, জোরে কোন আল্লাহু আকবার, মানি না কোনো হুকুম আল্লাহ ছাড়া, তখনই সমাজের মানুষ রসুলের উপর রাগ করলো, কথা ঠিক কিনা? ভাই আপনার মাইকের কোনো বাইরে আওয়াজ বোঝা যায় না, হ্যাঁ এত ভলিউম দেওয়া লাগবে না, এটি যাতে আমার কানত পড়ে। আমি বাইরে দেখলাম তো আওয়াজ স্পষ্ট হয় না, এটি কেমন কুতুব দেওয়া হয়ে যাচ্ছে। এই কয়টা লোক বুঝলে হলো, বাইরে কারো বোঝার দরকার নেই। ভাইরা আমার, আল্লাহর নবী জন্ম নিলেন আজ থেকে 1500 বছর আগে। পিতা আব্দুল্লাহ, মায়ের পেটে 6 মাস বয়স। আল্লাহ রসুল পিতা হারায়া দিলেন। রসুল দেখতে পান নাই তার বাবাকে, কথা ঠিক কিনা?
ভূমিষ্ঠ হলেন, 6 বছর বয়স। আল্লাহর নবী মায়ের সাথে চলে গেলেন মদিনার আবওয়া নামক জায়গায়। মদিনা আর মক্কার মাঝামাঝি জায়গা আবওয়া নামে জায়গা, বাবার কবর ছিল। ওই কবর।